এই লোকটি ট্যাক্সিওয়ালাকে এক লাখ টাকা দিয়ে বলে তাকে দশ মিনিটে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ড্রাইভার বলে সে পাঁচ মিনিটে চলে যাবে। ড্রাইভার গোপন একটি বাটন চালু করে, ট্যাক্সি থেকে দুইটা ডানা বের হয়ে আসে আর নাম্বার প্লেট পরিবর্তন হয়ে যায়। এরপর সে এত স্পিডে গাড়ি চালু করে মিসাইলের মতো চলতে শুরু করে। রাস্তায় যত গাড়ি ছিল সবাইকে পিছনে ফেলে দেয়। এদিকে লোকটি পিছনে বসে থাকতে পারে না, সে তাকে সিট বেল্ট লাগাতে বলে। টুলের লোকেরা কিছুই দেখতে পায় না। ট্যাক্সি এখন বিমানের মতো চলতেছে। রাস্তায় পুলিশ দাঁড়িয়েছিল, কিন্তু ট্যাক্সি এমন ভাবে চলে তারা মনে করে কোনো বিমান চলে গেছে। পুলিশ চেক করে দেখতে পায় গাড়ির স্পিড তিনশো ছিল। পুলিশ তাকে ধরার জন্য একটি বুলেট কার নিয়ে আসে। পুলিশ এত স্পিডে গাড়ি চালু করে খুবই তাড়াতাড়ি ট্যাক্সিকে ধরে ফেলে। যখন তারা নাম্বারটি লিখবে তখন ড্রাইভার নাম্বার পরিবর্তন করে ফেলে। পিছন থেকে ছয়টা এক্সস্ট পাইপ বের হয়ে আসে। গাড়ি রকেটের মতো চলতে শুরু করে। পুলিশ গাড়িকে আর খুঁজে পায় না। গাড়ি এয়ারপোর্টের কাছে চলে এসেছে। সামনে থাকা একটি বুলেট ট্রেনকে পিছনে ফেলে দেয়। সে মাত্র পাঁচ মিনিটে এয়ারপোর্টে চলে আসে। টিকটকে লাইক ভিউজ কিনতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।